নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আর মারাত্মক গরম পড়েছে, গরম ভীষণভাবে হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো আমি তোমাদেরকে প্রত্যেক দিনই মানে বলি যে মাই লাইফের কথা, মাই লাইফের প্রোডাক্ট, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, ঠিক আছে, মানে একদম বিশ্বমান প্রোডাক্ট। তো তুমি যে কোনো সমস্যা, সত্যি কথা যে কোনো সমস্যা মানুষের সব কিছুই ভালো হয়ে যায়। আমি সত্যি কথা বলতে নিজে ইউজ করছি বা নিজে ইউজ করে ভালো আছি, সুস্থ আছি, তার জন্যই তোমাদের সাথে প্রত্যেকটা দিন আমি শেয়ার করি বন্ধুরা, ঠিক আছে। আমি প্রত্যেকটা জিনিসই ইউজ করেছি বা করছি, আজ অবধি করছি। তো সত্যি বলছি, আমার নিজে একটা প্রুফ, তার জন্যই তোমাদের সাথে সেটা শেয়ার করি বন্ধুরা। তো তোমাদেরকে সুস্থ ভালো রাখার জন্য প্রত্যেক দিনই আমি একই কথা বলে যাই, যদি সুস্থ ভালো থাকতে চাও তাহলে প্লিজ আমার সাথে যোগাযোগ করো বা কন্ট্যাক্ট করো। আমি তোমাদেরকে সেই রাস্তাটা দেখাতে পারি বা রাস্তাটা দেখাতে পারি বা রাস্তা দেখানোর চেষ্টা করব, যদি তোমরা ভালো চাও নিজেদের। তো দেখো, নিজের ভালোটা নিজেকেই চাইতে হয়, অপর চাইলে হয় না। আমি শুধু একাই ভালো চাইবো আর লোক আর কেউ চাইবে না, তাহলে নিজে কী করে ভালো দেখাবো বলো তো? ভালো চাইতে গেলে দুজনেকেই প্রয়োজন, দুজনে দুজনে মিলেই তবে একটা ভালো রাস্তা গড়া যায় বা রাস্তায় চলা যায়। তো ভালোটা হচ্ছে জীবনের অঙ্গ প্রত্যঙ্গ, জরুরি। ভালো থাকা, ভালো কিছু করা, ভালো।
হ্যালো বন্ধুরা, তো আমি না একটু গেছিলাম এতে প্রোগ্রামে, আমাদের মিটিংয়ে মানে যে বিজনেসের প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামে গেছি। তো ফেরার পথে কী কী নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই। দেখো নিয়ে এসেছি, দেখো এটা কী আছে দেখো, এটা আমার মেডিসিন আছে, তোমাদের যেটা বলেছিলাম ভালো করে দেখাই। দেখো এটা হচ্ছে, দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওপেন কোম্পানি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে কী নিয়ে এসেছি দেখো, এ দেখো নামকিনের প্যাকেট, ঠিক আছে, তোমাদেরকে দেখাই একটু নামকিন প্যাকেট নিয়ে এসেছি। এ দেখো নামকিনের প্যাকেট দেখছে, এ দেখো নামকিনের প্যাকেট। আর নিয়ে এসেছি একটু ফ্রুট, এ দেখো কী নিয়ে এসেছে একটু দেখায়, যা জিনিসের দাম বন্ধুরা। দেখো নিয়ে এসেছি একটু, দেখেন আতা, দেখেন আতা নিয়ে এসছে, আতা আর একটু কালো আঙুর, দেখেন একটু কালো আঙুর নিয়ে এসেছি। আর এটা দুধ আছে, দেখেন দুধের প্যাকেট নিয়ে এসেছি। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যেটা আমি বলছিলাম সেটা আমি তোমাদের বলি, হ্যাঁ দেখো তোমাদেরকে বললে তোমরা বুঝতে পারবে।
দেখো বাড়ির থেকে সবাই জামা কাপড় তুলে এনেছি, এখনও ফ্রেশ হয়নি দেখো। আর এটা হচ্ছে ওমেন কম্পেনিয়ন, যেটা একদম মহিলাদের সঙ্গী, ওমেন কম্পেনিয়ন, ঠিক আছে, যেটা মহিলাদের সঙ্গী সেটাই আমি এ করেছি, ঠিক আছে। বন্ধুরা আমি যেটা বলছিলাম ওমেন কম্পেনিয়ন, দেখো ওমেন কম্পেনিয়ন যেটা হচ্ছে মহিলাদের সঙ্গী বন্ধুরা, একদম কী বলবো, আজকাল মহিলাদের প্রচুর গাইনি প্রবলেম, প্রচুর, বিশেষ করে যাদের একবার পিরিয়ড হয়েছে তারা খেতে পারবে, যাদের পিরিয়ড চলছে, ঠিক আছে, তারাও খেতে পারবে, যাদের চলছে না, হয় না পিরিয়ড, তারা কিন্তু খেতে পারবে না বন্ধুরা। তো সত্যি কথা বলছি, যাদের পিরিয়ডের সময় পেটে প্রচুর পেন হয়, পিরিয়ড ক্লিয়ার হয় না, একবার একবার টাচ করে বিশ্বাস করে খেয়ে দেখেন বন্ধুরা, 100% না 1000% গ্যারান্টি দিচ্ছি আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। যাদের সিস্টের প্রবলেম, এখন প্রচুর মেয়েদের, ব্যাচেলার মেয়েদের সিস্ট হচ্ছে বন্ধুরা, তো বিশ্বাস করে খেয়ে দেখুন, তাদের সিস্টের প্রবলেম দূর হয়ে যাবে। সবথেকে বড় কথা, যারা মা হতে পারে না, বিবাহিতর পরেও 5-7 বছর 8 বছর মা হতে পারেন না, তারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন বন্ধুরা, তারাও মা ডাক শুনতে পারেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা এটা কীরকম মিরাক্কেল প্রোডাক্ট, বিশ্বাস করুন। তো আপনারা যদি সত্যি বিশ্বাস করে একবার ব্যবহার করেন না বন্ধুরা, আপনাদের তো ভালো হবেই। আর বিশ্বাস করে আপনি যদি বিশ্বাস করে ব্যবহার করেন, আর আপনার যদি ভালো হয়, আপনি যদি অন্য কাউকে বলেন, তারাও কিন্তু ভালো হবে বন্ধুরা। এবার আপনার সুবিবেচক, সুবুদ্ধিমান, সুবুদ্ধি জ্ঞানসম্পন্ন মানুষ, বিচার আপনাদের হাতে, আপনারা কী করবেন সেটা ভেবে দেখেন বন্ধুরা। আর যদি বিশ্বাস করেন তাহলে আমি বলবো আপনারা প্লিজ আমার সঙ্গে একবার যোগাযোগ করেন, ঠিক আছে বন্ধুরা। এর থেকে আমি আর বেশি কিছু বলবো না এখন, আমি জাস্ট ফিরেছি বন্ধুরা। তো তারপরে আমাকে ফ্রেশ হতে হবে, খাবার দাবার গরম করতে হবে, জামা কাপড় গোছাতে হবে, ঘরের বন্ধুরা আমি যেটা বলছিলাম ওমেন কম্পেনিয়ন, দেখো ওমেন কম্পেনিয়ন যেটা হচ্ছে মহিলাদের সঙ্গী বন্ধুরা, একদম কী বলবো, আজকাল মহিলাদের প্রচুর গাইনি প্রবলেম, প্রচুর, বিশেষ করে যাদের একবার পিরিয়ড হয়েছে তারা খেতে পারবে, যাদের পিরিয়ড চলছে, ঠিক আছে, তারাও খেতে পারবে, যাদের চলছে না, হয় না পিরিয়ড, তারা কিন্তু খেতে পারবে না বন্ধুরা। তো সত্যি কথা বলছি, যাদের পিরিয়ডের সময় পেটে প্রচুর পেন হয়, পিরিয়ড ক্লিয়ার হয় না, একবার একবার টাচ করে বিশ্বাস করে খেয়ে দেখেন বন্ধুরা, 100% না 1000% গ্যারান্টি দিচ্ছি আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। যাদের সিস্টের প্রবলেম, এখন প্রচুর মেয়েদের, ব্যাচেলার মেয়েদের সিস্ট হচ্ছে বন্ধুরা, তো বিশ্বাস করে খেয়ে দেখুন, তাদের সিস্টের প্রবলেম দূর হয়ে যাবে। সবথেকে বড় কথা, যারা মা হতে পারে না, বিবাহিতর পরেও 5-7 বছর 8 বছর মা হতে পারেন না, তারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন বন্ধুরা, তারাও মা ডাক শুনতে পারেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা এটা কীরকম মিরাক্কেল প্রোডাক্ট, বিশ্বাস করুন। তো আপনারা যদি সত্যি বিশ্বাস করে একবার ব্যবহার করেন না বন্ধুরা, আপনাদের তো ভালো হবেই। আর বিশ্বাস করে আপনি যদি বিশ্বাস করে ব্যবহার করেন, আর আপনার যদি ভালো হয়, আপনি যদি অন্য কাউকে বলেন, তারাও কিন্তু ভালো হবে বন্ধুরা। এবার আপনার সুবিবেচক, সুবুদ্ধিমান, সুবুদ্ধি জ্ঞানসম্পন্ন মানুষ, বিচার আপনাদের হাতে, আপনারা কী করবেন সেটা ভেবে দেখেন বন্ধুরা। আর যদি বিশ্বাস করেন তাহলে আমি বলবো আপনারা প্লিজ আমার সঙ্গে একবার যোগাযোগ করেন, ঠিক আছে বন্ধুরা? এর থেকে আমি আর বেশি কিছু বলবো না এখন, আমি জাস্ট ফিরেছি বন্ধুরা। তো তারপরে আমাকে ফ্রেশ হতে হবে, খাবার দাবার গরম করতে হবে, জামা কাপড় গোছাতে হবে, ঘরের আমি আর বেশি কিছু বলবো না। তো চলো, আমার এখন খাবার দাবার গরম হয়েছে, অতগুলো জিনিস নিচ্ছি ঘরে গোছাবো, তার মধ্যে অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা, প্রচুর কাজ। তো চলো মিলছি আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে। আজকে বন্ধুরা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। কারোর সুস্থতা কামনা করে, কারো ভালো থাকা কামনা নিয়ে আসবো আবার তোমাদের সামনে। আমি সুপ্রভা। তো চলো আজকের মতো এই অবধি, টাটা বন্ধুরা, ওকে বাই, সুইট ড্রিম, সবাইকে লাভ you, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি আমি বন্ধুরা, অন্তর থেকে না, বাই হার্ট থেকে বলছি, বিশ্বাস করেন। চলো বন্ধুরা, টাটা। আমি আর বেশি কিছু বলবো না। তো চলো, আমার এখন খাবার দাবার গরম হয়েছে, অতগুলো জিনিস নিচ্ছি ঘরে গোছাবো, তার মধ্যে অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা, প্রচুর কাজ। তো চলো মিলছি আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে। আজকে বন্ধুরা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। কারোর সুস্থতা কামনা করে, কারো ভালো থাকা কামনা নিয়ে আসবো আবার তোমাদের সামনে। আমি সুপ্রভা। তো চলো আজকের মতো এই অবধি, টাটা বন্ধুরা, ওকে বাই, সুইট ড্রিম, সবাইকে লাভ you, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি আমি বন্ধুরা, অন্তর থেকে না, বাই হার্ট থেকে বলছি, বিশ্বাস করেন। চলো বন্ধুরা, টাটা।